ইরানের তিনটি পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। একদিন আগেই রাতের আধারে দেশটির ফর্দো, নাতাঞ্জ আর ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র এসব হামলা চালায়। পশ্চিম এশিয়ার এই দেশটিতে মার্কিন ওই হামলার পরপরই আন্তর্জাতিক বাজারে বেড়ে গেছে তেলের দাম। অবশ্য ইরানে হামলার ফলে যে এমন কিছু ঘটতে পারে তার পূর্বাভাস আগেই পাওয়া গিয়েছিল অনেকটা। সোমবার তেইশ জুন এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, যুক্তরাষ্ট্রের হামলার পর এনার্জি মার্কেট আবার খুলেছে এবং এর সঙ্গে সঙ্গে তেলের বাজারে দেখা গেছে তাৎক্ষণিক প্রভাব। ব্রেন্ট ক্রুড নামে পরিচিত আন্তর্জাতিক মানদণ্ডের অপরিশোধিত তেলের দাম শুরুর লেনদেনে তিন শতাংশের বেশি বেড়ে প্রতি ব্যারেল তেলের দাম উনাশি মার্কিন ডলারের উপরে উঠে গেছে। বিশ্লেষকরা আগেই পূর্বাভাস দিয়েছিলেন, ইরানের উপর যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের আক্রমণের ফলে তেল সরবরাহে ব্যাঘাত ঘটায় আশঙ্কা বাজারে অস্থিরতা বাড়বে, আর সে আশঙ্কাই এখন বাস্তবে রূপ নিচ্ছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে সংঘাতের কারণে হরমুজ প্রণালীতে জাহাজ চলাচল ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে, কারণ এখান দিয়েই বিশ্বের প্রায় এক তৃতীয়াংশ তেল রপ্তানি হয়ে থাকে।